দীর্ঘ অধ্যবসায় এবং পরিশ্রমের মাধ্যমে বাংলা তথা ভারতের মুখ উজ্জ্বল করতে চলেছে প্রত্যুষা পাল। মার্শাল আর্টের একটি বিশেষ ঘরানা, যেটা কিনা জম্মু কাশ্মীরেই শুধু হয়, সেই খেলাকে কেন্দ্র করে এবার গন্তব্য উজবেকিস্তান। আগামী মাসে সে পাড়ি দেবে। তার কোচ এবং সে নিজেও যথেষ্ট আশাবাদী ভারতের জন্য একটা সোনার পদক জয়ে। কিছু আর্থিক সমস্যার জন্য তার উজবেকিস্তান যাওয়ার সমস্যা হচ্ছিল। দক্ষিণ দমদম পৌরসভার অন্তর্গত ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রত্যুষা। বিষয়টি তিনি প্রথম পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে জানান। পরবর্তীতে দেবাশিস বাবু বিষয়টি দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী bratyabasu দৃষ্টিগোচর করেন। ব্রাত্য বসুর নির্দেশে সমস্ত কাউন্সিলররা সহ দমদমের সমস্ত ক্লাবগুলি রয়েছে, তাদের থেকে অর্থ সাহায্য চায়। স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ক্লাব সংগঠন এবং এক থেকে সতেরো নম্বর পৌরপিতা ও পৌর মাতাগণ এগিয়ে আসে ছোট্ট মেয়েটিকে সাহায্য করার জন্য। এক লক্ষ কুড়ি হাজার টাকা তার কম পড়েছিল, তবে ক্লাব সংগঠনগুলো ও দক্ষিণ দমদম পৌরসভা পৌরপিতা পৌর মাতাগণের উপস্থিতিতে ব্রাত্য বসুর মাধ্যমে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার একটি চেক তুলে দেওয়া হলো তার হাতে।
এই ধরনের কাজ প্রায়ই হয়। মমতা ব্যানার্জির নির্দেশে আমরা এই ধরনের মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করি। বহু মানুষ এখানে তাদের মেডিকেল খরচ, তাদের পড়াশুনোর খরচ, অনেক বৃদ্ধ বৃদ্ধা, অনেক মানে এগিয়ে আগুয়ান তরুণ তরুণী এগিয়ে যেতে থাকা সমাজে তাদের পাশে আমরা দাঁড়াই। এটা তারই একটা বলতে পারেন, তারই একটা সম্প্রসারণ যে একটি মেয়ে সে একটা আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে একটা সুযোগ পেয়েছে, কিছু টাকার কমতি তার হয়েছে, সে আমাদের কাছে একটা অ্যাপ্লাই করেছিল, আমাদের সমস্ত কাউন্সিলররা সেই টাকাটা চেকে তুলে তাকে পেমেন্ট করেছে আজকে।
মহালয়ার পূর্ণলগ্নে এই চেক তুলে দিতে পেরে যেমন আনন্দিত ক্লাব সংগঠনগুলি, তেমনই খুশি ছোট্ট প্রত্যুষা। তার এখন একটাই লক্ষ্য, সোনা জয় করে দেশে ফেরা, দেশের তথা রাজ্যের মুখ উজ্জ্বল করা।
আমার এই অনুষ্ঠানে এসে খুব ভাল লাগছে। আমি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে, bratyabasu, সৈকত রায়, সবার কাছে আমি খুব কৃতজ্ঞ যে আমাকে এরকমভাবে সাহায্য করা হচ্ছে। আমি সত্যি খুব কৃতজ্ঞ ওনাদের কাছে। আমি আশা করি যে আমি একটা মেডেল নিয়ে এসে ভারতবর্ষ, বাংলার মুখ উজ্জ্বল করতে পারি, ওনাদের মুখ উজ্জ্বল করতে পারি, আমি এটা চাই। আমি খুব খুশি হয়েছি আজকে।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।